সো গাইস, টাকা ছাড়াও কিন্তু ইউটিউব ভিডিওতে রিয়েল ভিউ এবং রিয়েল ওয়াচ টাইম নেওয়া সম্ভব। অনেকেই কিন্তু জানে না যে টাকা ছাড়া কিভাবে রিয়েল ভিউ এবং রিয়েল ওয়াচ টাইম নেওয়া যায় ইউটিউব ভিডিওতে। আজকের ভিডিওতে আমি বলবো তোমরা কিভাবে টাকা ছাড়া রিয়েল ভিউ এবং রিয়েল ওয়াচ টাইম নিবে তোমাদের ইউটিউব ভিডিওতে। তাহলে কেমন, বেশি পক পক না করে ভিডিওটি শুরু করি। এবং ভিডিওটি শুরু করার আগে ছোট্ট একটা রিকোয়েস্ট, যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব করো, পাশে থাকা বেল আইকনটি যারা অন করো নাই অন করো, এবং যারা সাবস্ক্রাইব করছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে আমি তোমাদেরকে এ টু জেড বিস্তারিত বুঝিয়ে দিব কিভাবে তোমরা টাকা ছাড়া তোমাদের ইউটিউব চ্যানেলে রিয়েল ভিউ আনবে এবং সেই রিয়েল ভিউতে তোমাদের কোনো ক্ষতি হবে না তোমাদের চ্যানেলে। যেমন ওয়াচ টাইম, তারপর হচ্ছে ভিউ আসবেই আসবেই, সেই ভিউ এবং ওয়াচ টাইম সম্পূর্ণ রিয়েল হয়ে থাকে। যেমন তোমরা চাইলে এটার মাধ্যমে তোমাদের ভিডিওতে মিলিয়ন মিলিয়ন ভিউজ এবং তোমরা তোমাদের চ্যানেলটাকে মনিটাইজেশন করে নিতে পারো। তাহলে কেমন, আমরা ভিডিওটির মেন পর্যায়ে চলে যাই। সর্বপ্রথমে আমি তোমাদেরকে আমার মোবাইল স্ক্রিন থেকে দেখিয়ে দিতে আসি।
সো গাইস, আপনারা প্লে স্টোর অ্যাপ্লিকেশনটি ওপেন করে এখানে সার্চ করবেন YouTube video boost free. তারপর এখানে অনেকগুলো অ্যাপ্লিকেশন চলে আসবে, তার ভিতর থেকে আপনাদের এটা ডাউনলোড করতে হবে, view for view video views booster. So অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করার পর আমরা ওপেন করলাম। তারপর এখানে লেখা আছে signing with Google. Signing with গুগলের উপরে ক্লিক করে আপনাদের যে কোনো একটা জিমেল থেকে লগ ইন করে নেবেন। লগ ইন করে নেওয়ার পরেই কিন্তু আপনাদের অ্যাপ্লিকেশনটি সম্পূর্ণ ওপেন হয়ে যাবে। তারপর এখানে দেখতে পারবেন আপনাদের সামনে একটা ভিডিও চলে আসবে, আর তার নিচে দেখতে পারতেছেন সেকেন্ড উঠতে আছে। এই সেকেন্ডগুলো যদি আপনারা এই ভিডিওটা দেখেন তাহলে কিন্তু আপনাকে পঁচিশ কয়েন দেওয়া হবে, আর এই কয়েনগুলো আপনার উপরে অ্যাড হবে এবং এই কয়েনগুলোর মাধ্যমেই আপনার ভিডিওটাকে বুস্ট করতে পারবেন। তারপর দুই নম্বরে মাইক অপশনে ক্লিক করে দিবেন। তারপর এখানে প্লাস আইকনে ক্লিক করার পর এখানে একটা আপনাদের ইউটিউব ভিডিও লিঙ্ক দিয়ে দিবেন, যে লিঙ্কটা এখানে বসানোর পর আপনারা অ্যাডে ক্লিক করবেন। যেমন আমি একটা লিঙ্ক বসিয়ে অ্যাডে ক্লিক করে দিলাম। তারপরে এই লিঙ্কে যে ভিডিওটা আছে সেই ভিডিওটা কিন্তু আপনাদের সামনে চলে আসবে। দেখতেই পারতেছেন আমাদের ভিডিওটা চলে আসছে। আর এখানে দেখতে পারবেন তিরিশ সেকেন্ড ভিডিওটা দেখবে, পঁচিশটা ভিউ হবে, তার জন্য আপনার তিনশো পঁচাত্তর কয়েন্ট লাগবে। আর আপনাদের তিনশো পঁচাত্তর কয়েন্ট হলেই এখান থেকে আপনারা অ্যাডে ক্লিক করে দিবেন। এই কয়েনগুলো ভিডিও দেখে কালেক্ট করতে হবে।
সো এই কাজগুলো করলেই কিন্তু তোমার ভিডিওতে ভিউ আসবে এবং তোমরা ওয়াচ টাইম পাবে। এই ওয়াচ টাইমগুলো তোমাদের চ্যানেলের মনিটাইজেশন অপশনেই কাউন্ট হবে যদি মনিটাইজ না হয়ে থাকে। যাদের মনিটাইজ হয়ে গেছে তাদের কিন্তু চ্যানেলে ইনকাম হওয়া শুরু হবে। সো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি অন করবেন, লাইক, কমেন্ট, শেয়ার এবং কমেন্টে বলে যাবেন কি ভিডিও চান পরবর্তীতে। চেষ্টা করব আমি সেই ভিডিও নিয়ে চলে আসার। আল্লাহ হাফেজ।